নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপি সোয়াবিনের মুইঠা। দেখুন দেখতে কত লোভনীয় আর কত মুইঠাগুলো নরম তুলতুলে আর রসালো, দেখলেই যেন খেতে ইচ্ছে হয়। এক প্যাকেট সোয়াবিন দিয়ে আপনারা বাড়ির সবাইকে মন মতো করে এটা রান্না করে খাওয়াতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই একটা গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে তাতে কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলটা একটু ফুটে উঠলে আমি দিয়ে দেবো এক চিমটি লবণ, আর তার মধ্যে দিয়ে দেবো মাত্র দশ টাকা দামের এক প্যাকেট ফরচুন সোয়াবিন। এই যে এটা আমি এবার জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা অন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। তার মধ্যে ঠান্ডা জল দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে জলটা চিপড়ে নিংড়ে ফেলে দিয়ে যতটা সম্ভব শুকনো করে তুলে নিচ্ছি। সব সোয়াবিনগুলো জল থেকে ছেঁকে নিয়ে তুলে তোলা হয়ে গেছে। এবারে আমি একটা মিক্সির জারের ভেতরে এই যে সব সোয়াবিনগুলো দিয়ে আমি একটু পেস্ট করে নেব। আপনারা চাইলে এটা শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। এই যে আমি এবার পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর একদম মিহি পেস্ট হয়েছে, আর কোনো জল নেই, একদম ঝরঝরাও হয়েছে। এরকম আপনারা এরকম করেই বেটে নেবেন। দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে। এবারে এই পেস্টের মধ্যে আমি দিয়ে দেব গোটা একটা আলু। মিডিয়াম সাইজের একটা আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা আমি এই যে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দু চামচের মতো বেসন। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবারে দিচ্ছি ধনিয়া পাউডার, জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, সবই হাফ চামচ করেই দিচ্ছি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এবারে হাতের সাহায্যে ভালোভাবে এটাকে আমি সুন্দর করে একটা নরম হবে না, সুন্দর করে একটা আমি ডো বানিয়ে নিচ্ছি। ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে ডো বানিয়ে নিচ্ছি। আর লাস্টে আমি দিয়ে দিলাম বাড়িতে তৈরি করা ভাজা মশলা। দিয়ে আবারও ভালো করে মেখে নিয়ে এই যে হাত দিয়ে এরকম করে তৈরি করে নিলেই, মুইঠা মুঠো মুঠো করে তৈরি করে নিলেই তৈরি হয়ে যাবে মুইঠা। দেখুন কত সুন্দর আর কত তাড়াতাড়ি ঝটপট হয়ে যাচ্ছে।
নিরামিষের দিন যদি আপনাদের বাড়িতে কোনো অতিথি আসে তাহলে অতিথিকেও এটা বানিয়ে আপনারা খাওয়াতে পারেন। অতিথিও খেয়ে বুঝতে পারবে না যে এটা কি দিয়ে বানানো। এবারে আমি দিয়ে দিলাম একটা কড়াইতে সরিষার তেল। এবারে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে মুইঠাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। খুব ভালো করে তেলটা গরম করে নিতে হবে মুইঠা ভাজার আগে, আর ভাজার সময় অবশ্যই লো ফ্লেম করে রাখতে হবে। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কেটে রাখা লম্বা লম্বা করে আলু, সেগুলো নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো, লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপরে এবারে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি ভালো করে মশলাটা একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম ধনিয়া পাউডার আর এক চিমটি হিং। যেহেতু নিরামিষ, একটু হিং দিলে খুবই সুন্দর স্মেল হয়। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম লম্বা লম্বা করে ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে নুন হলুদ দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আড়াইশো এমএলের মতো গরম জল। আপনারা গরম জলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবারে আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে চলে এসেছি, এই যে আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মুইঠাগুলো। মুইঠাগুলো দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবারে মুইঠাগুলো নাড়াতে চাড়াতেই এবারে আমি দিয়ে দিলাম এর পরে এরকম অল্প করে একটু চিনি। চিনিটা আপনারা স্কিপ করলেও করতে পারেন, যদি আপনারা না খান চিনিটা নাও দিতে পারেন। তারপরে আমি দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়ে দিলাম এর মধ্যে বেটে রাখা গরম মশলা। আপনারা চাইলে গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি।
এই পর্যায়ে
এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, গ্যাস বন্ধ করে। রেডি হয়ে গেল স্পেশাল রেসিপি সোয়াবিনের মুইঠা। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।